বউ ভাতের ঘি ভাত। আমাদের বাঙালিদের মধ্যে একটা নিয়ম আছে, বউ ভাতের দিন বাড়ির সবাইকে নতুন বউ ঘি ভাত পরিবেশন করবে। সেটা হয়েছিল দুপুরবেলাতে। আমিও সেই বিয়ে বাড়িতে দুপুরবেলায় নিমন্ত্রিত ছিলাম, তাই জন্যই রেসিপিটা জানতে পারলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ঘি ভাত, ঘি তো লাগবেই, তার জন্য পরিমাণ অনুযায়ী বাসমতি চাল ভালোভাবে ধুয়ে প্রায় তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম আর বেশিটা পরিমাণ দিয়ে দিয়েছি ঘি। তারপর কাজু কিশমিশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটা স্টার অ্যানিস। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ, একদম ঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেশি যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ভাতের রংটাও চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ তুলে নিলাম যাতে পরিবেশন করার সময় সুবিধা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা গ্রেট করে। আদাটা কিন্তু বেটেই দিয়েছিলাম, আমি এখানে গ্রেট করে দিচ্ছি যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। এবার পেঁয়াজের সঙ্গে আদাটা কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাল। বাসমতি চাল দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি, তাই তিন কাপ জল নেব। আর জলটা গরম করেই আমি এর মধ্যে দেবো, তাই বলে খুব একটা গরম না, উষ্ণ গরম জল দিয়ে দেবো। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এখানে জল দিয়ে দিলাম। এখনো পর্যন্ত কিন্তু লবণ আর চিনি কিছুই দিইনি। জলটা ভালো করে ফুটে উঠলে তারপর লবণ আর চিনি দিয়ে দেবো। এতে কিন্তু লবণ আর চিনির পরিমাণটা সঠিক হয়। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, তারপর দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তোমরা সেই অনুযায়ী চিনিটা দেবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ভালো করে ফুটিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজ আর কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ, কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিলাম প্রায় দু থেকে তিন মিনিট পর নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললাম। এবার আবারও চালটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনো কিন্তু জল আছে, জল পুরোপুরি শুকায়নি। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট মতো রান্না করছি।
দু থেকে তিন মিনিট হয়ে গেছে, জল পুরোপুরি শুকিয়ে এসছে। এবার ঠান্ডা হলে কিন্তু ভাতটা পুরো ঝরঝরে হয়ে যাবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল বিয়ে বাড়ি দুপুরবেলা স্পেশাল ঘি ভাত। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। অবশ্যই কিন্তু এই ঘি ভাতটা একদিন বাড়িতে করে খেয়েও দেখবে, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে।